হুম, তোমার ঘুম ভাঙলো? এখন ঘুম ভেঙেছে দিদু? ও দিদু, ও দিদু, কি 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 এটা? তুমি পারো পারো, ফু দাও ফু দাও না, ফু দাও, ও দিদু ফু দাও ফু দাও ফু দাও, ফু দিচ্ছে। হলো হলো, হচ্ছে না হচ্ছে না, তা আমি আবার করে দিই, দাও। হুম, আবার করে দিই আমি, করো। কিউটি পাই কিউটি পাই, দাও দাও দাও, কানে দিচ্ছে কিভাবে।
কান চুল করার কাঠিটা শেষ হয়ে গেছে না,
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। একটু হাসি দিয়ে দাও তো, একটু হাসি দাও। ও এটা কিউটি, এটা আমার কিউটি, এটা আমার ডিউটি। তো এই সবাই ঢুকলাম, ঢুকেই দিদুন দেখছি বসে আছে। একটু বাজার করেও নিয়ে এসেছি, রান্না বান্না করব, দাদার হাতে আবার খাবার দেবো। কালকে অনেকটা বাসন ধুয়ে রেখেছি, আবার এখন কয়েকটা বেরাবে, হাঁড়ি টাড়ি ধুতে হবে। আর শরীরটা অনেকটাই মানে অনেকটাই গা হাত পা ছেড়েছে, বুঝেছো, মানে অনেকটা হালকা লাগছে নিজেকে তিন দিনেই। আশা করছি এক মাসে অনেকটা কমে যাবে। আর যদিও থাইরয়েডটা বেড়ে থাকে তো থাইরয়েডটা অনেকটা নর্মাল হয়ে যাবে। তো আমার না খিদে পেয়েছে, কালকে রাত্রে সাড়ে এগারোটা বারোটা দিয়ে খুব খিদে পেয়েছিল, খুবই মানে খুবই। তো আমি আর খাইনি জানো, এত খিদে।
আমি দিইনি বলো খেতে।
আমি না বলছিলাম যদি একটু ভাত খাবো নাকি, এই করেই আমার ওজনটা বেড়েছে। বেশি তো খাই না, অল্প খাই, কিন্তু আমার ওই অল্প খাওয়াটাই মানে অত রাত্রে ক্ষতি। কারণ আমার ওই সাতটা আটটার দিকে একদম মনে হচ্ছে পেট ভরে আছে।
দিদা বলছে, দিদা।
দিদা বলছো? বলে দিভাই, দিভাই বলবা, হ্যাঁ। তো চলো ব্লগটা পুরো দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে। এখানে আমি সবজি নিয়েছি হচ্ছে ধনে পাতা, পালং শাক, তারপরে আর কি ফুলকপি, পুজো করা ফুল, বেশ। ও একটা লাউ নিয়েছি, হ্যাঁ। তো এখন ব্যাগেই থাক।
হুম, ব্যাগে থাক। কালকে তো সমস্ত বাসন ধুয়ে রেখেছিলাম, আজকে এই কটা বাসন আছে। আর এইটার পেছনে যে কবে লাগবো, মানে এগুলো পুরোটা আবার পরিষ্কার করব, নোংরা হয়ে গিয়েছে পুরো, এই জায়গাটা একদম ডিপ ক্লিন হবে, ঠিক আছে। এই প্লাস্টিকটাও চেঞ্জ করব, তো এটা কবে করব দেখি। আমার তো মনে হচ্ছে ওই রবিবারই করতে হবে, সকাল সকাল উঠে। এখন আমার শুরু হলো এই রান্নার এখানে, ব্যাস এখানেই আমার সব কিছু, মানে এখানেই শুরু এখানেই শেষ। তো এই যে এখন আমি ওভেনটা পরিষ্কার করছি, বাসনও ধুবো। তো আবার এদিকে ওর বাবাও বললো যে জল গরম দাও তো, স্নান করব, দোকান যাব। তো জুথিকে বললাম জল গরমটা বসা, তাই জুথি বসাচ্ছে। আর এখন দিদুন ওপরে ছিল দাদুর কাছে, তো ওপরে থাকবে না, এখন বাইরে যাবে রাস্তায়, তাই দাদু ওকে বসে ওখানে জুতোটা পরালো, জুতো পরিয়ে নিয়ে বাইরে গেল। তো জুথি জুথি আজকে সকালে ঝাড় দিয়েছে, মুছেছে। আজকে বৃহস্পতিবার তো পুরো বাড়িঘর ঝাড় টাড় দিয়ে মুছে নিয়েছে। তো আমাকে এই ঝাড় দেওয়া মোছাটা না করতে হয় না, আর নিচের ঘরটাও গোছাই আর উপরের ঘরটা তিতলিকে দিই গোছাতে। তিতলিরও একটু একটু করে কাজ শেখা দরকার, পড়াশোনাটাও দরকার, তার সাথে একটু একটু হাতে হাতে করাটাও দরকার। তো একটু করে না শিখলেও হবে না। আমি চাই যে আস্তে আস্তে একটু একটু করে সব কিছুই যেন শিখে রাখে, ঘর গোছানো, তারপরে ঠাকুর পুজো টুজো করা। রান্নাবান্না আমি কাউকেই দিই না করতে, দেখতেই পাও। হয়তো কোনো মানে দরকার ক্ষেত্রে হয়তো বলি যে একটু জুথি নাড়তো তিতলিকে, তবু আমি দিই না। কারণ হচ্ছে জুথি যদি একটু বড় হয়েছে, তিতলি তো এখন অনেকটাই ছোট, আগুনের কাছে আমি আসতে টাসতে দিই না। শুধু তিতলি ওই ম্যাগিটা করতে পারে, আর একটু হয়তো একটু আদা দিয়ে লাল চা করে। তো যখন হয়তো খুব ওর ইচ্ছে হয় খাওয়ার সন্ধে টন্ধের দিকে, তখন হয়তো তিতলি একটু আদা দিয়ে লাল চা করে। তো আমার এদিকের কাজ তো অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি আসলাম চা করতে, চা করে বসাবো রান্না। কারণ হচ্ছে এখন আমার মাথাতে একটা দায়িত্ব আছে যে আমাকে রান্না করে পাঠাতে হবে, দাদা আসবে নিতে। তো দাদার এখন স্কুল ছুটি আছে, ওই জন্য আসতে পারছে, নাহলে দা অসুবিধাই হয়ে যাবে মনে করো। আর আমারও পক্ষে না সম্ভব হবে না রান্না বান্না করে আবার দিয়ে আসা, কারণ আমার এই কাজ বাজ সারতে আমার তিনটে বেজে যায়। আর যেহেতু বৌদি এখন নেই, বৌদি এখন কয়দিন পরে আসবে সেটাও জানি না।
তো আমার জানো তো মনটা না খুব একটা ভালো নেই। কালকে না তিনটে চারটে ভিডিওতে কপিরাইট এসছে, মানে আগের ব্লগগুলোতে কপিরাইট এসছে। আগে যে যে আমি গান দিতাম তোমাদের খুব ভালো লাগতো, বলতা না যে শম্পা গানগুলো বেশ ভালো লাগে, তো সেই গানগুলোতে তখন কপিরাইট তো দেয়নি। ওই গানগুলো যত ভিডিওতে আমি ইউজ করেছি মনে করো সব কটাতেই না কপিরাইট আসবে, একটাও বাদ যাবে না। তো আমি তো একটা গান তো একটা ভিডিওতে দিইনি, আমি যতদিন ভিডিও করেছি নানান রকমের ধরনের গান দিয়েছি, তখন কিন্তু কপিরাইট আসেনি। ফ্রি কপিরাইটই আমি নিয়েছিলাম বলে রিকোয়েস্ট করে, তো তখন কিন্তু কপিরাইট দেয়নি, এখন দিচ্ছে কপিরাইট। তো যাই হোক, মনটাও খারাপ হয়ে আছে এই জন্য। ওটাই ভাবছি যে লাস্টে না আমার চ্যানেলটাই না উড়ে যায়, ওইটা একটা ভয়, মানে জানি না কেন ভয় লাগে। দেখা গেল কোনো সময় স্ট্রাইক মেরে দিল, সে এক গেল। এখন আমি বসলাম বাঁধাকপি কাটতে। বাঁধাকপিটা না আমি রাত্রের জন্যই করব, তো কেটে রাখছি। আমার জানো তো রাত্রে না রান্না করে অভ্যেস নেই, ওই জন্য আমার একদম করতে ইচ্ছে করে না। আর আমার বাবার বাড়িতে না এ মানে দুপুরে রান্না রাত্রে খাবে না, রাত্রে আবার একটু আলাদা কিছু করবে, এক তরকারি করে বেশি, তো আলাদা একটু করবে, মানে আলাদা করে করে আলাদা। তো এখন আমি দেখো লাউ কাটতে বসেছি, অর্ধেকটা লাউ ডালে দেব, যেহেতু অনেকজন খাবো আমরা ধরতে গেলে, তো সেই জন্য একটু লাউ দিয়ে ডাল করব ভাবছি। মুগের ডাল না এমনি ভালো লাগে না জানো খুব একটা খেতে, ভেজ ডাল ভালো লাগে, নাহলে মাছের মাথা দিয়ে ভালো লাগে, লাউ দিয়ে ভালো লাগে। তারপরে আবার ওই যদি একটু ডাঁটা ফাটা দিয়েও করা যায় না, সেটাও কিন্তু খেতে ভালো লাগে, মূলো দিয়ে ভালো লাগে, কিন্তু হচ্ছে এমনি এমনি ভালো লাগে না। তো এমনিটা আমি অত করি না। আর এখন একটু কাটছি আলু ভাজা, তিতলি যেহেতু এগুলো সবজি খাবেই না, তো সেই জন্য আলু হচ্ছে ভাজা করব। আর ডালের সাথে একটা ভাজা না হলে ভালো লাগে না, তো ডাল আলু ভাজা আর পালং শাক হবে, বেগুন বড়ি আলু দিয়ে পালং শাক হবে। পালং শাকটাকে আমি ধুয়ে টুয়ে কেটে নিয়েছি। তো এখন এই যে এদিকে আমি একটু বাঁধাকপিতে মটরশুঁটি দেবো, আর সেই জন্য একটু মটরশুঁটিটা নিয়ে নিলাম। আর একটা কথা যেন কি, ও হ্যাঁ, আমার মাকে যেন তো ছুটি দিয়েছে, তো এখনও মা ওখানে থাকবে তিন চার দিন, তারপরে বাড়িতে নিয়ে আসা হবে। তারপরও মাকে ওই আলাদা ঘরেই থাকতে দিতে হবে কয়েকদিনের জন্য। মায়ের সাথে ফোনে কথা বললাম, মা না খুবই অসুস্থ, মা কথাও বলতে পারছে না, মানে এতটা অসুস্থ, মানে তোমাদেরকে আমি বলে যতটাই বলবো ততটাই কম হবে, খুব অসুস্থ। এতটা পাওয়ারের একটা ওষুধ মনে করো, যেটা আমার মার তো এমনিতেই শরীর খুব দুর্বল, তো মানে আমার মা যে একটু শক্তপোক্ত তা না, খুবই দুর্বল, খুবই দুর্বল। তো আমার মা না মানে ওষুধটা নিয়ে না সহ্য করতে পারছে না, তো মানে খুব ভেঙে পড়েছে, আর মানে বিছানা থেকে উঠতে পারছে না, চোখ মুখ ঢুকে গিয়েছে, তারপরে খেতে পারছে না কিছু। তো ডাক্তার বলছে খেতে হবে, না খেলে শরীরটা আরও খারাপ হয়ে যাবে, কিন্তু খেতেই পারছে না। মানে খুব কষ্ট, খুব কষ্ট, মানে চোখে দেখার মতো না। ছোটদা ওখানে আছে তো ও বলছে চোখে দেখা যাচ্ছে না মায়ের দিকটা। তো যাই হোক, মাকে কবে নিয়ে আসলে আমি যাব দেখতে। তো যদি দরকার পড়ে আমি এখান থেকে রান্না করে করে পাঠাবো, কিন্তু আমার পক্ষে সম্ভব হবে না ওখানে গিয়ে রান্না করার। কারণ হচ্ছে জুথি তিতলির পড়াশোনা আছে তো, তার মধ্যে আমি যদি বাচ্চাটাকে না দেখে টেখে রাখি, ওরা প্রাইভেট স্কুল কিছুই যেতে পারবে না।
ফুল দিয়েছে, ফুল দেখো দেখো কত কিউট লাগছে। কই ফুল, কই ফুল, কই? ওখানে দাও ফুল।
পড়ে গেল, যা।
যা, আমি নেব ফুলটা, আমাকে দাও, আমাকে দাও। দিবা না, দিবা না, দুষ্টু দুষ্টু করছো।
বইটা এখানে রেখেও জ্বালা, ওখানে রেখেও জ্বালা, কোথায়?
হ্যাঁ, এদিকে আমার রান্নার জোর তোর চলছে, ঠিক আছে। এখানে বাঁধাকপি কেটে রেখেছি, এটা এখন আমি করে নেব রাত্রে রুটির জন্য। বড়দার বাবাকে রুটি তরকারি পাঠাতে হবে, দাদুও খাবে রাত্রে রুটি। কিন্তু আমাদের না বিয়ের নেমন্তন্ন আছে দুই দুটো, জানো তো, আমার যাওয়ার ইচ্ছে নেই। অতি কষ্টে ওজনটা অনেকটা কমেছে, গিয়ে খেলে আবার বেড়ে যাবে, ওই জন্য আমার যাওয়ার একটু ইচ্ছে নেই। তো এখানে এখন মুগের ডাল লবণ হলুদ দিয়ে ফোটাচ্ছি, ফুটে গেলে এই যে লাউটা দেব। পালং শাক কেটে ধুয়ে রেখেছি, এখানে আলু বেগুন কেটে রেখেছি, আলু বেগুন দিয়ে পালং শাক দিয়ে হবে, আর একটু বড়ি দেবো ভাবছি।
বড়ি
ওই যে ডালের বড়ি আছে ওখানে।
চলো।
যদি সার্পে ভেজালো, আমি আবার কাচবো, হাতে কাচবো।
তো এখানে তেলের ওপরে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে এখন একটু হলুদ দিয়ে আলু দিয়ে দিলাম। দুটো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, বাঁধাকপি রান্না করব সেই জন্য।
তো বাঁধাকপিটা আমি এখন দুপুরে আর কাউকে দিচ্ছি না, এটা রাত্রের জন্যই করে নিচ্ছি, ঠিক আছে। রাত্রে না আমার ইচ্ছে করে না রান্না করতে, ওই জন্য ভাবলাম চলো এখন করে নিচ্ছি। আর শাক, আলু ভাজা, ডাল এগুলো না দুপুরে হয়তো উঠেই যাবে, ওই জন্য আমি আর মানে করছি না, বাঁধাকপিটা করে রাখবো। আর বাঁধাকপি দিয়ে রুটি খেতে কার কার ভালো লাগে বলো তো? এদিকে আলু ভাজা হয়ে গেছে, মটরশুঁটি দিয়ে হচ্ছে টমেটো দিয়ে লবণ হলুদ দিয়ে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা এখন সব কিছু দিয়ে কষে নেব। কষানো হয়ে গেলেই বাঁধাকপি দিয়ে দিব। তো এখন যেহেতু আমি বাঁধাকপি কাউকে দিচ্ছি না, ওই জন্য দাদুকেও খেতে দেওয়া হচ্ছে, আর হচ্ছে ওর বাবাকেও খেতে দেওয়া। ওর বাবা তো বাঁধাকপি খাবে না, ডাল শাক একটু আলু ভাজা পাতে দেওয়া হবে, ওগুলো দিয়েই খাবে। বাঁধাকপিটা না যতটা ছোট কিন্তু দেখো কতটা পরিমাণে হয়েছে, একদম নিঠুর ছিল জানো তো, কেটে না বেশ অনেকটা হয়েছে, কিন্তু ওই যে করে না একটু হয়ে যায়, তো ওটাই হচ্ছে কথা। আর টেস্ট হলে না বাঁধাকপি আমি অনেকটা খেয়ে নিই, কিন্তু জানো তো বাঁধাকপি খাওয়াটা কিন্তু উচিত না আমার, তবুও খেয়ে নিচ্ছি, কী করব।
আমার এত ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো জ্যোতি বারবার বলছে মা উঠো উঠো, তো রেডি হয়ে গেলাম, যাবো একটু রথবাড়ি যাই, দুটো বিয়ে আছে, তো কিছু নিয়ে আসতে হবে।
এটা কি সেজেছো?
ভাবছিলাম বেডশিট বা শাড়ি যাই হোক যেটাই হোক, দুই জায়গায় আছে নেমন্তন্ন দেওয়ার জন্য।
দেখবি চোখে পেন টেন হয়।
তো যাই হোক একটি রেডি হলাম। তার আগে একটা এসছে পার্সেল, আর পার্সেলটা খুব একটা <laughs> ইম্পর্ট্যান্ট, মানে কি বলবো কি বলবো জ্যোতি, হ্যাঁ এটা এক এটা এক ইউটিউবারের কাছ থেকেই নেওয়া।
এক ইউটিউবারের কাছ থেকে নেওয়া।
তো তোমরা সেই ইউটিউবারকে হয়তো অনেকেই চেনো, ভালো করেই চেনো। টিনা আছে যে টিনা ব্লগ, তো তার কাছ থেকে নিয়েছি। যেহেতু দেখছো এখন নতুন একটা বিজনেস শুরু করেছে, তো সেদিন আমি আমি মাঝে মধ্যে দেখি লাইভগুলো, তো সেদিন আমার দুটো মালা খুব পছন্দ হয়েছিল, তো আমি অর্ডার দিয়েছিলাম। তো এখন দেখি কেমন এসছে। বেশ কয়েকদিন লাগলো কিন্তু আসতে, ঠিক আছে। সরস্বতী পুজোর জন্য মনে হয় পার্সেলগুলো সব আটকে গিয়েছিলো, তো ওই জন্য একটু লেট হয়েছে আসতে। তো এসছে ঠিকই আছে, এখন খুলবো, তোমাদের সামনেই খুলবো, দেখবো। এই এসছে পার্সেলটা, আর তিতলি কাটার জন্য বসে আছে তখন থেকে, মানে বের করবে সে যেন কী এসছে দেখবে। তো তখন থেকে কাঁচি হাতে নিয়ে বসে আছে, আমি ওকে ই করতে দিইনি যে আমরাও দেখবো তোমরাও দেখবে একসাথে। তো চলো দেখি জিনিসগুলো কেমন টিনা বিক্রি করছে, ঠিক আছে।
ও ছিঁড়ে দিন এবার টান দিয়ে, অত কাটতে হবে না।
আমি তো এতগুলো অর্ডার দিইনি,
এটা মনে হয় লং মালটা এসে খোল।
প্যাকেটটা কেটে দে।
প্যাকিংটা ফের ভালো করে করেছে।
হুম,
আমি দুটো মালা শুধু অর্ডার করেছি,
মানে কানের কানের সেটের ছিল নাকি?
একটা তো কানের ছিলই না, একটাতে মালার সাথে এক এক জোড়া কানের, তো ওগুলো তো সেট হিসাবে আসে না, আলাদা আলাদা কেন?
পাপা এগুলো,
আমি তো কানের টানের অর্ডার করিনি।
এটা তো এই যে একটা মালা আছে বুঝে যাচ্ছে। দাঁড়া দিচ্ছে, মিমি দিবে। প্যাকিংটা আবার খুব ভালো, মানে ভেঙে যাবে না।
হুম,
দাঁড়া,
তো এই হচ্ছে আমার এই মালাটা ভীষণ ভালো লেগেছিল। আর এই মালাটার সাথে এই যে দেখো কানের আছে কিন্তু, হ্যাঁ আমি কিন্তু এক্সট্রা করে কানের অর্ডার করিনি। এখানে দেখো চার জোড়া কানের এসছে,
এটাই তো বুঝতে পারলাম না হঠাৎ ছবিটা তুলে।
এটা তো এখনো বুঝতেই পারলাম না। আমার এই মালাটাতে আর এই মালাটাতে চারশো টাকা লেগেছে, ঠিক আছে, তিনশো নিরানব্বই না, তো আমি চারশো পেমেন্ট করেছি, আমার কাছে সেটাও প্রমাণ আছে।
হুম, তিনশো।
তো এই মালাটা কত বলেছিল যেন, যাই হোক,
এটা একশো নিরানব্বই ছিল মনে হয়, আর এটা দুশো ছিল হতে পারে হয়তো।
হ্যাঁ এরকমই হবে।
দাঁড়াও এটা একটা ছবি তুলে নি।
তো
কই আমার ফোনটা চার্জে দিয়ে দিয়েছি।
কানেরগুলো আলাদা করে ছবি তুলে ওকে পাঠা, ঠিক আছে? আর আমি রিটার্ন ফিটার্নের জন্য কিন্তু দৌড়াদৌড়ি করতে পারবো না বাবা।
ওটাই তো হচ্ছে কথা।
কানেরগুলো সুন্দর আছে, এই কানেরটা খুব সুন্দর লাগছে দেখো, এই
এই কানটা আমার ভালো লাগলো।
কি এটা? এটা বলে ভালো লেগেছে না, এটা ভালো লাগেনি।
ওটা না ভালো লাগছে দেখতে, দেখতে ভালো
এটা ভালো লাগছে যেটা।
হুম,
লাগছে।
এই ও আবার দেখো কাঁচি দিয়ে কাটছে, এই আমরা কাটতে দেখলো যে কাঁচি দিয়ে
অবশ্য কাচিটা ধার নেই, ওই জন্যই আছে।
না তো আমার এই দুটোই বেশি ভালো।
সর।
পেনে মুখের কালি টালি দিয়ে কি করেছে শরীরটা।
উফ রে,
এইরকম এইরকম যদি বোকার মতো করে মানুষকে যদি যেগুলো অর্ডার না সেগুলো যদি পাঠিয়ে দেয় তাহলে কি অবস্থা বলো তো? মানে ও তো লাভ করতে গিয়ে লস খেয়ে যাবে। আর এই যে দেখো এই এই বড় মালাটার মধ্যে এই বড় মালাটার মধ্যে এই মালাটাও ছিল। তো এটাও আমাকে দেখেছিলাম ওর লাইভে যে কেউ যদি নিয়ে তাহলে একটা মালা গিফট আছে, ঠিক আছে। তো এটা হয়তো একটা গিফট হিসেবে আসতে পেরেছে, কিন্তু কানেরগুলো কি করেও দিল, কানেরগুলো ভুলবশতই চলে এসছে, ঠিক আছে। ওরও হয়তো ভুল হয়েছে বুঝতে, কারণ আমরা তো যা নিব হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি ছবি, সেগুলোর প্রমাণ আছেই কি কি নেব না নেব। আর এই হচ্ছে বড় মালাটার সাথে কানেরটা, কানেরটাও খুব সুন্দর, আর মালাটা আমার হেভি লেগেছে।
তো এই যে দেখো মালাটা আমি পরে দেখছি, ঠিক আছে, যে গুবলু গাবলু হয়ে আছি, মালাটা কি আর মানাই গো, ঠিক আছে, বেশ ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে কিন্তু জানো। তো যাই হোক, এখন টিনার সাথে কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজে, জুথি কথা বলছে। তো বলছে ভুল করে কানেরগুলো চলে গিয়েছে। দেখো আমার কিন্তু পোস্ট অফিস দৌড়াদৌড়ি করার মতো আমার ক্ষমতা নেই, ঠিক আছে। পার্সেলগুলো সব খুলে খুলে ফেলে দিলাম।
মনটাই খারাপ হয়ে গেল, ওর ওই দিকটা লস হয়ে গেল না।
হ্যাঁ, ওরা তো লস হচ্ছে না, দেখে আমি না হলে কি করব, যা দাম সে টাকাটা দিয়ে দেবো, আর কি করবো বলো।
হুম হুম, আর নাহলে খুব দৌড়াদৌড়ি করতে হবে।
হুম, আমিও চাই না যে ওরও লস হোক।
একশো আশি পড়তো চারটার মিলিয়ে কানের।
একশো আশি। তো আমি টিনাকে কানের টাকাটা দিয়ে দিলাম একশো আশি টাকা। বললো যে একশো আশি টাকাটা দাম ছিল, তো ভুল করে চলে গিয়েছে। তাই আমি ভাবলাম যে থাক, আমি আর পাঠাপাঠি করতে পারবো না, ঠিক আছে। আমি এটাকে লুকিয়েও রাখতে পারতাম, কিন্তু লোক ঠকানোর কাজ আমি করি না। তো আমি কানের টাকাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখনই।
কি হবে, এত এত টাকা এদিক ওদিক তো হয়েই যাচ্ছে।
হ্যাঁ, এটা ফেলাই তো ঘটে, এত টাকা খেয়ে নিচ্ছি, এদিক ওদিকে খরচ করে দিচ্ছি, আর একশো আশি টাকা আমি চাই না কারো ব্যবসার জিনিস মারা পড়ুক, তাই না? তো আমি যাই হোক দিয়ে দিলাম টাকাটা। তো টিনাও বললো ঠিক আছে। কানেরগুলো আমার একটুও পছন্দ না, একটাই কানের ভালো লেগেছে, ঠিক আছে, বাদ বাকি কানের আমার একটাও ভালো লাগেনি। বেকার আমি তো সেরকম তো পরিও না, তোমরাও জানো, ঘরে আমার জমাই থেকে যাবে আর কিছু না। তো এসে ফ্রেশ হলাম, অনেকটা হাঁটাহাঁটি হয়ে গেছে। তো দুটো শাড়ি নিয়ে এসেছি, শাড়ি নিলাম, চাদর ছিল না ভালো, তো বললো মাসি শাড়ি নিয়ে চলে যাও, শাড়ি ভালো হবে। তো জামদানি শাড়ি দিল দুটো, বললো সুতির শাড়ি তো পরবে, ছাপা শাড়ি পরবে, ছিঁড়বে ফেলে দেবে, জামদানিটা দাও কয়েক বছর অন্তত পরবে, তো ওই জন্য দুটো জামদানি নিলাম, দুই দিকে দিয়ে দেবে। আ এটা আমার ডিডুটা, এটা আমার ডিডুটা। বোতলের মুখটুক কোথায় কি করেছে রে? এটা ধুয়েছিস তুই? জল খাচ্ছিস যে?
খাইনি।
না ধুয়ে খাবি না।
জল ভরেছিস?
না।
নে
নে পড়তে বসে এবার। হ্যাঁ ডিজুটা বকে দাও, বকে দাও, বকে দাও, দে না, দে না।
ধর, দে তোর হ্যান্ডব্যাগ।
এই বোতলের মুখ কই এটার?
খাটের নিচে ফেলেছে।
বের কর।
এটা এখন নিবে না।
এই শোন না, একটু হাসি দে, একটু হাসি দে, ওই উত্তু হাসি দে, উত্তু হাসি দে, দে না। তিতলি কাদাস কেন?
দেখি দেখি হাঁচিটা একটু দেখি।
দেখো দেখো আমি কত কিউট, কিউট করে, কিউট করে,
কই কিউট, কই কিউট আগে দেখা। কিউট কিউট,
কিউট করো, কিউট করো। দেখো দেখো আমি কত কিউট। বাপরে।
আরেকবার আরেকবার কিউট দেখা।
কিউট দেখি দাও পাপা।
আগে কিউট দেখা।
একটু টাটা দিয়ে দাও তো, টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
টাটা।
টাটা টাটা। সব কিছু মুখে দিতে হবে তোমাকে। হুম, তুমি খাবারটা মুখে দাও না। তোমার কাছে যখন মুখের কাছে খাবার নিয়ে যায় তখন তুমি ওটা মুখে দিবা না জ্যোতি।
হুম।
আর এগুলোর দিকে দাও তুমি, ঠিক আছো। টাকা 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 করো করো। আচ্ছা একটু প্রণাম করো, অনেক দিন থেকে প্রণাম করনি। নম করো, নম করো, নম করো। সিট ডাউন, সিট ডাউন, নম করো, নম করো, সিট ডাউন।
আগে সিট ডাউন, আগে সিট ডাউন,
দাঁড়াও আমি বলছি। পাপা সিট ডাউন হও,
প্রথমে সিট ডাউন।
দিয়ে দে না বোতলটা, দিয়ে দে বোতলটা, দিয়ে দে,
সিট ডাউন হও, সিট ডাউন। পাপা হাও বুঝে আসবে কিন্তু, সিট ডাউন বলে।
দে না বোতলটা, দে না বোতলটা নিয়েই সিট ডাউন হবে এখন। না সিট ডাউন হও, সিট ডাউন হও।
সিট ডাউন। খেলার মন। ইস বাপরে, সবাই ওই নিজে নিজেই হবে।
বাপরে। তা এখন যাব, গিয়ে রুটি ভাজবো। রুটিটা ভেজে নিই, তরকারি তো করে রেখেছি, বাঁধাকপির তরকারি আর রুটি ভাজবো। ব্যাস, আমি, দাদু আর আমার বাবা আর দাদা খাবে।
দেখবি এ দেখ ছবি তুলছি, দেখ কেমন হচ্ছে।
ফ্ল্যাশের।
তো ব্লগটা শেষ করবো, আমি এডিট করছিলাম, এডিট করতে করতে দেখছি ব্লগটা অনেক বড় হয়ে গিয়েছে, তো ব্লগটা শেষ করব। আমি এডিট করতে করতে ঘুমিয়েও পড়েছিলাম, বর্দা এসে খুব ডাকাডাকি করছিল। তো যাই হোক, আমাকে ফোন কর ফোনটা করলেই তো হতো, মানে গেট টেট লাগানো তো, বাইরে কেউ ডাকলে বুঝতে হয় না, কলিং বেলটা কেটে গিয়েছে আমাদের। হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, থামো থামো দিচ্ছি। তো দিদুন দিদুনকে নিয়ে ও দাদু আর দুই মেয়ে মিলে গিয়েছিল এইখানে বিয়ে বাড়ি। দাঁড়াও দাঁড়াও একটু থামো একটু থামো দিচ্ছি, একটু থামো। টিভিটা পজ করে রেখেছি, ওকে গান দিয়ে চুপ করে রেখেছি। দাঁড়াও থামো থামো। তো ও দাদু এসে আবার দিয়ে আবার আর একটা বিয়ে বাড়ি গেল, আর দুই মেয়ে এখনো খেয়ে আসতে পারিনি। তো আমার কাছে এখন দিদুন আছে। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.